দেখতে চাই তাহলে এটা মানে হওয়ারই ছিল। আপনি ভারতবর্ষ আজকে ওদের দেশ স্বাধীন করে দিল, ওদেরকে মানে আলাদা নাম দিল, তারপরেও দেখবেন যে ওরা এরকম করবে। শেখ বন্ধ বন্ধুকে পর্যন্ত তার মূর্তি ভাঙলো, সমস্ত কিছু করলো। কিন্তু ঘটনা হচ্ছে এর পিছনে যদি গূঢ় কারণ দেখতে হয়, ওরা ভারতবর্ষকে মোটামুটি ওই যে ইসলামী জঙ্গিরা পাকিস্তানে রয়েছে তারা ভাবে যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র, আর এখানটার সেই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র, তাই ভারতকে ওরা সহ্য করতে পারে না। ওরা ওদের কে কত সাহায্য করলো, কে কি করলো সেটা ওদের জানার দরকার নেই। ওদের কাজ হচ্ছে সমস্ত পৃথিবী ইসলামীকরণ করা এবং যারা অন্য ধর্মের লোকজন রয়েছে তাদেরকে পুরো শেষ করা, নয় নিজের ধর্মে নেওয়া। তাই সেটা মাথাচাড়ায় একদিন দেবে, সেটাই স্বাভাবিক। এবং শুধু বাংলাদেশ না, এই পশ্চিমবঙ্গ থেকে শুরু করে টোটাল ভারতবর্ষে সেই শক্তি আপাতত ওঠার চেষ্টা করছে এবং আপাতত হয়তো একটা হিন্দুত্ববাদী দল ভারতবর্ষে চালাচ্ছে দেখে কিছুটা চাপা রয়েছে, কিন্তু সমস্ত পৃথিবীর ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যাবে ওরা কোনো দিন কাউকে আপন করে নেয়নি। আজকে বাংলাদেশে যেটা হচ্ছে হিন্দুদের বিরুদ্ধে, যে হিন্দুদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, এটা একদম স্বাভাবিক এবং অতি আবশ্যিক, এটা হওয়ারই ছিল। কারণ ওদের ধর্মে ওদের ধর্ম এই জিনিসটাকে স্বীকার করে না, তারা অন্য ধর্মের লোককে সমস্ত কাফের বলে। একমাত্র ইসলাম ইসলামের বন্ধু হতে পারে, অন্য কেউ ইসলামের বন্ধু হতে পারে না। একমাত্র সমস্ত পৃথিবী ইসলাম থাকবে, এটা ধর্মের থেকে ওদের রক্তের মধ্যে ঢুকে গেছে। তাই এই জিনিসটা হওয়াটাই স্বাভাবিক ছিল। ভারত বিরোধিতা তো ওরা করবেই, কারণ ওরা ওরা মনে করে ভারত হিন্দু রাষ্ট্র, কিন্তু আসলে তো সেটা না। পৃথিবীর সব থেকে বেশি যদি সুখে থাকে কোনো মুসলমানরা, একজন পাকিস্তানি মন্ত্রী বলেছেন, তাহলে সেটা ভারতীয় মুসলিমরা সব থেকে সুখে থাকে। অথচ ওরা সেটা উল্টো বোঝে। ওরা সেটা করে কি, ওদের ধর্মীয় কারণে আসলে অন্য কোনো ধর্মের অস্তিত্ব এই ইসলামী মৌলবাদীরা স্বীকার করতে চায় না, তাই হিন্দুদের উপর এই অত্যাচার হবে। এটা একদম মানে বাঁধা ধরা নিয়মের মধ্যে ছিল এবং তাই হচ্ছে।